হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed, welcome to Silent Rider. আর আপনার হচ্ছে নিত্যদিনের মতো আজকে আমরা আবার সেই কুড়াখাল গ্রামে আসছি। আর সেই কুড়াখাল গ্রামের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্য আসলে এই গ্রামে আসা। আশা করছি আপনাদের এখানে খুব ভালো লাগবে এবং খুব ভালো সময় কাটাতে পারবেন। যার কারণে কিন্তু আসলে এই এলাকাটাতে অনেকদিন পরে আসা। আর বর্তমানে আসলে তেমন একটা পানি নাই, পানি থাকলে হয়তো আরো খুব সুন্দর লাগতো। তারপর আপনাদেরকে বিস্তারিত আমি দেখাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। হচ্ছে বিকালবেলা বসে থাকার চাইতে গ্রামের সৌন্দর্যগুলো আসলে উপভোগ করার জন্য আমরা বের হই। আর আমাদের এলাকার যেখানে যেখানে আসলে বসার জায়গা আছে এবং আড্ডা দেওয়ার মতো জায়গা আছে, যেটা হচ্ছে আসলে বর্ষাকালে খুব উপযোগী হবে, সেই জায়গাগুলোতে আসলে আমরা এখন দেখে যাচ্ছি। বর্ষাকালে যখন ঠিকভাবে আমরা আপনার সম্পূর্ণভাবে উপভোগ করতে পারবো, তখন কিন্তু আপনাদের এই সৌন্দর্যগুলো আসলে দেখাইতে পারবো। এখন আমার রাস্তার দুই পাশে কিন্তু এখন সুন্দর বিল আছে। এই বিলে কিন্তু আপাতত বৃষ্টির পানিতে আসলে মানে অল্প পরিমাণ পানি জমা আছে। যখন বর্ষাকালটা পুরাপুরি হবে, তখন কিন্তু আসলে খুব সুন্দরভাবে দুই পাশ থেকেই আসলে আপনার পানির ঢেউ একেবারে চাপ দিবে। আর আপনি দুই পাশ থেকে পানির ঢেউয়ের ফিলটা পাবেন এবং বাতাস এবং প্রকৃতির সৌন্দর্য দুইটাই কিন্তু আসলে আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন। তো এই গ্রামটা হচ্ছে আপনার কুড়াখাল গ্রাম। এই কুড়াখাল গ্রামে এর আগেও আপনার বহুবার আসা হয়েছে, আজকে আসলাম, আবার আপনাদের সামনে তুলে ধরলাম। তো যাদের কাছে আসলে এই পরিবেশটা ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখানে আসতে চান এবং সময় কাটাতে চান, আমার এই কমেন্ট বক্সে বিস্তারিত লিখে দিব আমি। আশা করছি আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আর যারা আসবেন অবশ্যই সাথে করে আমাকে নিয়ে আসবেন, তাহলে আমি খুব খুশি হবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।